Boycott B P L, boycott Barishal, এই কথা বলার কোনো মানেই নেই। কারণ বরিশাল তো এই বছর খেলার কোনো কথাই ছিল না। শুরু থেকে আপনি যদি দেখেন বরিশাল বিপিএলে খেলার কথা ছিল না, কারণ ফরচুন বরিশাল আগেই বলে দিয়েছে আমরা পারবো না খেলতে। এখানে ফরচুন বরিশালকে আমি দোষ দিচ্ছি না, কারণ এটা তার ব্যক্তিগত বিষয়। সে বরিশালের দল কিনবে কি কিনবে না সেটা তার ব্যক্তিগত বিষয়, আমরা জোর করে তাকে দল কিনাবো এরকম কিছু না। তো সে তার কোনো দোষ নেই, কিন্তু দোষটা হলো আকাশ বাড়ি। তো আপনারা আমার আপনারা আমরা সবাই জানি যে বরিশাল এবার খেলবে না, সবাই নিরাশা হয়েই ছিলাম এতদিন। তো মাঝখান দিয়ে আকাশ বাড়ি সে বরিশালের দল কিনবে এমন একটি কথা বলে সম্পূর্ণ আলোচনায় চলে আসলো বাংলাদেশে যে তারা বরিশালের দল কিনবে। বেশ ভালো কথা, কিন্তু এতদিন আলোচনা হলো যে আকাশ বাড়ি দল কিনবে, কিন্তু যে যখন টাকা দাখিলের সময় এলো, যেমন সব দল থেকে টাকা তারা বরিশালে লিস্টে পর্যন্ত নাম উঠিয়ে নিয়েছিল, কিন্তু যখন টাকা নেওয়ার সময় এলো তখন তারা মালিক পক্ষ থেকে বলছে যে মেইন ওনার সে বলতেছে যে না আমরা খেলবো কি খেলবো না, যে না আমাগো ব্যক্তিগত বিষয়, আমরা এখন তো সিদ্ধান্ত নেই নেই এবং না খেলার সম্ভাবনা অনেক বেশি। তো আপনারা আমার কথা হলো আপনাদের দল কিনতে হবে এমন কোনো কথা না। তো আপনারা দল কিনবেন না বেশ ভালো কথা, তাইলে এত বরিশাল ফ্যানদের এত ইচ্ছা আকাঙ্ক্ষা এবং উচ্ছ্বাস এগুলো উপরে উঠাইলেন কেন? তাহলে আপনারা কিনবেন না বেশ ভালো কথা, আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা বরিশাল দল কিনবেন না। তাহলে এই যে পুরো আলোচনা করে এই বিপিএল এর মাধ্যমে আমাদের আপনাদের আকাশ বাড়ি নামটা পুরো স্পন্সর করে নিলেন, মার্কেটিং করে নিলেন, তাই এটা কেমন সিস্টেম? এটা কি বিপিএল এর নীতি? এর আগে এই আলোচনার আগে আকাশ বাড়ি নামতে নাম বলতে আমরা কেউই কিছু জানতাম না, কিন্তু এখন দেখেন আকাশ বাড়ি প্রত্যেকটা বরিশালের মানুষরাই যারা খেলা দেখে নিয়মিত খোঁজখবর রাখে তারা সবাই নাম জানে আকাশ বাড়ি বরিশালের ফ্রাঞ্চাইজি দল। তাহলে এটা কেমন, এটা কি তামাশা নাকি? এটা একটি বিপিএল দেশের বড় একটি টুর্নামেন্ট ক্রিকেট খেলার, সেখানে কি এই তামাশা চলে?
তো এর ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। অনেকে বলতেছে যে বিপিএল বয়কট। এখন আসলে আমি এখানে বিপিএল এর দোষটা খুঁজে পাচ্ছি না। আমি তো দেখতেছি এখানে সব নাশকতা আকাশ বাড়ি করেছে। বয়কট করলে আপনারা আকাশ বাড়ি কি করবেন, কিন্তু বিপিএল এখানে কি করেছে? বিপিএল সবার বিপিএল এ সবার দল কেনার সামর্থ্য যাদের আছে তারা নাম লেখাতে পারবে। এখানে বিপিএল এর কি দোষ? আকাশ বাড়ি বলেছিল তারা দল রাখবে এবং বরিশাল দল কিনবে। তার শেষ মুহূর্তে এসে তারা এইভাবে তাদের আকাশ বাড়ি পুরো মার্কেটিং করে, তারপরে তারা এই আকাশ বাড়িকে অনেকেই চিনত না, কিন্তু এখন চেনে। এটা এটা এটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারা এই মার্কেটিং করে তাদের ফ্রাঞ্চাইজিকে, তারপরে কিন্তু এখন তারা ওই জায়গা থেকে সরে গিয়েছে। এখানে বিপিএল এর কি দোষ? তো বয়কট যদি করার থাকে তাহলে আকাশ বাড়িকে সবাই বয়কট করুন এবং তাদের তাদেরকে এড়িয়ে চলুন, এটাই।